Thakurgaon দুই আসনে আমরা ধানের শীষের প্রতীক পাবো, যার জন্য আমাদেরকে ভালো কাজগুলি করতে হবে। আর শ্রমিক ভাইয়েরা, আজকে স্বতঃস্ফূর্ত ভাবে এই পাইলট স্কুল মাঠে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, আমরা সবাই হতবাক হয়েছি, আমি তো হয়েছি, আমার জেলার নেতৃবৃন্দ হয়েছে।
তো বন্ধুগণ, আজকের উপস্থিতি দেখে, প্রাণবন্ত উপস্থিতি দেখে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। এই জন্য যারা আয়োজন করেছে আয়োজনকারীদের ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, বিগত দিনে বলতেই হয়, বিগত দিনে Baliadangi উপজেলা শ্রমিক দলে নেতা আমদানি করা হয়েছিল। বন্ধুগণ, বিগত তিন তিনটি সম্মেলনে নেতা আমদানি করা হয়েছিল, আবার কালের প্রেক্ষাপটে এই আমদানি করা নেতাগুলো আবার রপ্তানি হয়ে গেছে। আমার শ্রমিক দল জিরো হয়ে বসে আছে। বন্ধুরা আমার, শ্রমিক দল বলতে Baliadangi তে কিছু ছিল না। আজকে যা হয়েছে, যা তৈরি করা হয়েছে, যা প্রস্তুত করা হয়েছে, তাই করেছে জবর ইসলাম, তাই করেছে নজরুল ইসলাম, তাই করেছে আব্দুর রাজ্জাক। বন্ধুরা আমার, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশে বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লব হলো সিপাহী জনতার বিপ্লব উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরে।
Baliadangi উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের যে আজকের সম্মেলনের আয়োজন করা হয়েছে, আমার মনে হয় যে Thakurgaon জেলার কোনো উপজেলায় এই ধরনের বড় সম্মেলনের আয়োজন করা হয় নাই। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, যারা যারা জেলা।
দেশ চালানোর জন্য প্রধান চালিকা শক্তি হচ্ছে আপনারা। আপনারা যদি সুস্থ থাকেন একটি দেশ সুন্দরভাবে চলবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনাদের লক্ষ লক্ষ ভাই বোন, আপনাদের লক্ষ লক্ষ ভাই যারা শ্রমিক ভাই দেশের বাইরে রয়েছেন, তার রেমিটেন্স পাঠায় আমাদের দেশে, এবং লক্ষ লক্ষ শ্রমিক যারা গার্মেন্টস শিল্পে যারা অবদান রেখেছে, এই টাকাগুলো কিন্তু আমাদের এই সতেরো বছর অর্জনের টাকা পাচার করেছে কে? এই হাসিনা সরকার করেছে কিনা? সংগ্রামী ভাই বোন বন্ধুগণ, আজকে এই সতেরো বছর পরে আমাদের ম্যাডাম খালেদা জিয়া নির্যাতিত হয়েছে যেভাবে, তারপরে কিন্তু তিনি এই হাসিনা সরকারের সাথে কখনো টেবিলে বসে আপোষ করেছে কে? করে নাই, কখনো করবেও না। আজকে আমাদের ম্যাডাম দেশেই আছে, পালিয়েছে কে? হাসিনার সরকার। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, কারণ ঐক্যবদ্ধ একটি শ্রমিক দল অনেক শক্তিশালী। ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই হাসিনা সরকার যে দোসর আছে তাদেরকে প্রতিরোধ করতে হবে। হাসিনা সরকার পালিয়েছে, কিন্তু তাদের দোসররা কিন্তু এখনো দেশে আছে, আছে কিনা?
তো সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি আবার আপনাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আজকে একটি সুন্দর সম্মেলন আমরা জেলার কাছ থেকে আশা করব যে সুন্দরভাবে একটি সম্মেলন যেন ওনারা।
আমি ইতিমধ্যে দেখেছি, আমরা যখন আন্দোলনে যেতাম, Thakurgaon য় যখন আমরা যেতাম, আমরা রংপুরে যখন যেতাম, আমরা ঢাকায় যখন যাওয়ার জন্য পরিকল্পনা করতাম, যখন যেতাম, মানুষদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমাদের মানুষ জোগাড় করতে হয়েছিল। কিন্তু পাঁচ তারিখের পরে আমরা পর্যাপ্ত লোক পেয়েছি। এটা আমাদের সৌভাগ্য যে এরা প্রকাশ্যে, অপ্রকাশ্যে কিংবা গোপনে আমাদেরকে সমর্থন করেছে। কিন্তু এটা মনে রাখতে হবে, যারা পাঁচ তারিখের পূর্বে কিংবা আঠাশ তারিখের পূর্বে যারা বুকে মৃত্যুটাকে বেঁধে নিয়ে রাজপথে নেমেছিল, তাদের মূল্যায়নটাকে সবচেয়ে বড় চোখে দেখতে হবে। নইলে নইলে বাংলাদেশটাতে আবার যদি আওয়ামী লীগ রুখে দাঁড়ায়, আমাদের এই সংগঠনের বৈরিতার কারণে আমরা চিরতরে পিছনে পড়ে যাবো। সংগ্রামী বন্ধুগণ আমার, রাজপথের সৈনিকদের আমাদের মূল্যায়ন করে এই আজকের সম্মেলনটাতে কেবলমাত্র আজকের নয়, প্রতিটা অঙ্গ সংগঠন, প্রতিটা সংগঠন, মূলদল সহ প্রত্যেকটাতে বিবেচনা করতে হবে আওয়ামী লীগ ভাষা কিংবা এই উভচর প্রাণী আমাদের সংগঠনের দায়িত্বে আসছে কিনা, এটা কঠিনভাবে দৃষ্টি রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ আমার, একটা অভিজ্ঞতা থেকে বলি, আঠাশ তারিখের পূর্বে যখন আমি লুকায় বেড়াতাম, আমাদের নামে যখন মামলা হয়েছিল, আমি প্রতি সপ্তাহে, আমি প্রত্যেক সপ্তাহে ওই যে মধুপুর স্কুলে আসতাম। আমার কথা বিশ্বাস না হলে মধুপুর স্কুলে আপনারা যাবেন, সামনে একটা দোকান রয়েছে, ওইখানে আমি আসতাম এবং ওইখানে আমার গাড়িটাতে খরচ থাকতো, আমার বাজার খরচগুলি থাকতো। আমি মোদি ধনিহাট থেকে একটা ছেলেকে প্রতিদিন ডাকতাম এবং সপ্তাহে দুই দিন, এই দুই দিন সে যেত আমার বাজার খরচটা এনে আমার বাসায় দেওয়ার জন্য। আমি যখন তিন থেকে চার দিন এসেছিলাম, ওই দোকানদারের বসে থাকা কয়েকজন আওয়ামী সন্ত্রাসী বলেছিল, আরেকদিন আপনি এখানে আসলে পুলিশ দিয়ে আপনাকে ধরাই দেওয়া হবে। সংগ্রামী বন্ধুগণ, অত্যন্ত দুঃখের বিষয়, আমি অসুস্থ ছিলাম কিছুদিন আগে। এই যে কয়েকদিন আগে যে প্রোগ্রামটি হলো, এই প্রোগ্রামে যখন আমি চা খাওয়ার জন্য চৌরাস্তায় এসেছিলাম, যে ছেলে আমাকে বলেছিল যে আপনি আরেকদিন আসলে আপনাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হবে, সেই ছেলে বিএনপি স্লোগান দিচ্ছে, আজকের রাজপথে আমার বিএনপি হয়ে কথা বলছে। আমার দুঃখ লাগে, এই বিএনপিরা, এই উভচর প্রাণীরা, এই স্বত্বভোগীরা কারা কারা লালন করে? আমি দুঃখের সাথে বলতে চাই, আপনারা আওয়ামী লীগকে লালন করবেন, কিন্তু লালন এমনটা করবেন না যে আওয়ামী লীগ দিয়ে যার লালনের খাতিরে আমার বিএনপির মানুষ যারা নির্যাতিত হয়েছে, যারা জমি হারিয়েছে, যারা মাঠের খেত হারিয়েছে, যারা নিজের জীবনকে বিপন্ন করেছে, যারা পিঠে গুলি খেয়েছে, যারা হত্যা হয়েছে, যারা সন্তান হারিয়েছে, এই শ্রেণীর মানুষদেরকে অত্যাচার করবেন না। আমি এর মধ্যেও জেনেছি আমার এই শ্রেণীর মানুষের মতো অত্যাচারিত মানুষ অত্যাচারিত হয়েছে। ইতিমধ্যে আমি অনেক সংবাদ জেনেছি। আমি যেহেতু Baliadangi তে থাকি, প্রত্যেকটি সংবাদ আমার কানে আসে, যার কারণে আমি সতর্কর সাথে বলতে চাই, আপনারা আওয়ামী লীগ লালন করবেন, কিন্তু কোন বিএনপির মানুষকে আপনাদের লালনের মধ্য দিয়ে নির্যাতিত করবার প্রশ্রয় দেবেন না। যদি প্রশ্রয় দেন, এটার জন্য কঠোর জবাবের সম্মুখীন আপনাদের হতে হবে। আজকে এই সম্মেলনটাতে দারুণভাবে তারা উপস্থাপন করতে পেরেছে, এজন্য আমি তাদের প্রতি রইল আমার সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অনেক বক্তার অনেক কথা শুনেছেন। আপনারা ইতিমধ্যে বাংলাদেশে এই স্বৈরাচার পতনের ঘটনা স্বচক্ষে দেখেছেন। বাংলাদেশের এই রক্ত প্রবাহিত অঞ্চলটাতে, এই ভূখণ্ডে স্বৈরাচার কিভাবে পতন হয়েছে তাও দেখেছেন। তারপরও আমরা যারা বিএনপি মনে আছে, এদেশের সাধারণ মানুষ আমরা যারা রয়েছে, তাদেরকে অতি উৎফুল্ল হলে চলবে না, আমাদের সংগঠিত হতেই হবে। এই কারণে যে আপনারা যদি পঁচাত্তর সালের ইতিহাসকে একটু দেখেন, দেখবেন এই শেখ মুজিবুর রহমানের মৃত্যুশয্যার পরে তার জানাজায় লোক পাওয়া যায়নি। সংগ্রামী বন্ধুগণ, তারপরেও তারা এই বাংলাদেশে একবার দাঁড়িয়েছিল, মানুষ তাদেরকে পুনরায় যাচাই করার চেষ্টা করেছিল। কিন্তু এই শেখ হাসিনা পতনের পরে এখনো আমাদের বাংলাদেশে এই স্বৈরাচারের বীজ রয়ে গেছে। এজন্য আমাদের অতি উৎসাহিত হলে চলবে না, আমাদের সুসংগঠিত হতে হবে। এই আওয়ামী লীগ সরকারে, এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারে পতনটাকে চিরতরে নিশ্চিত করবার জন্য আমাদের সুসংগঠিত হতে হবে। আজকে এই আলোচনা সভায় আমি বলতে চাই, এটা যে